আপনারা ইলেকশন করেন হঠাৎ করেন এই করেন সেই করেন আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেন আমি কোন দলের মানুষ না আমি সবার শুভাকাঙ্ক্ষী এই বাংলাদেশ ঈসা শাসন করবে এই ভারত ঈসা আলাই শাসন করবে এই আলেম ঈসা আলাইসাল্লাম শাসন করবে এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ঈসা আলাহিসাল্লাম শাসন করবে তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকেন কোনো লাভ নাই আস্তে আস্তে সব শেষ হয়ে এখন একটা মজার প্রশ্ন এই প্রশ্নটাই শেষ করবে ইমাম মাহাদি আবার কখন আসবে আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে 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 এই তো ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মাহাদিবের হয় পাঞ্জাব থেকে মহাদ্বীপের হয় হ্যাঁ বাংলাদেশের ঐকনায় মহাদ্বীপের হয় সৌদি আরব থেকে ওই কোরা থেকে হয় হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে বাহাদি আসছেন না কথা এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না তিনি আসবেন ফাতিমা রাজি আল্লাহ আনহার বংশ থেকে এক বংশ তার আসল নাম মুহাম্মদ কি নাম তার নাক উঁচু নাক একদম উঁচু খারাপ কপাল চৌরা চেহারার গরমটা আমাদের নবী সাল্লাহ আলী তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব দায়িত্ব নিতে চাইবেন না না তিনি জন্য মদিনা থেকে পালিয়ে মক্কে চলে আসবেন ভয়ে আমাকে দায়িত্ব দিও না এই ও তিনি আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এখনকার মাহাতিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলেন ঠিক আছে এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা তাও করি এখানে যে হাজার আসওয়াদ আছে না আর এই যে হাজার আসওয়াদ আর মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে এই তো মাহাদি তার হাতে মানুষ বায়াত নেবে তিনশো তেরো জন কতজন ওই তালত বাহিনীটা তিনশো তেরো বদরও তিনশো তেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসল এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র বনুককাল কোন গোত্র এই বনু কাল এই ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ মাহাদিয়া যুদ্ধে জয়লাভ করবেন তারপরে সিরিয়া শাম থেকে শাম মানে শুধু সিরিয়াই না ওই পুরো অঞ্চলটাই শাম ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ আল্লাহাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসে কোন জায়গা এরপরে মুসলমানদের আর কোনো পতন নাই আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ কোনোদিনের জন্য তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর আল্লাহ এভাবে চলবে তবে মাহাদীপ কখন আসবেন আগে মালহামা তার তারপর মালহামা কি তাহলে এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ এটা কি কেমন যুদ্ধ নবীজি বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে এই মালহামাটা হবে ইরাকের ফোরাত নদীর নিচেই হোক আর বাসেই হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে কি কেন্দ্র করে এই সোনা মানে সত্যিকার সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে আল্লাহ ভালো জানেন তেল তো এখন সোনার জায়গা দখল করেছে করে নাই এই বিশ্বে তো সোনা চলে না কি চলে তেল তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মারা গেছে তার মানে এটা হয়নি এখনো